প্রতিটি রাজ্যে 50,000-এর বেশি মহিলা বিনামূল্যে সেলাই মেশিনের সুবিধা পাবেন। তাই আপনি যদি এই স্কিমের সুবিধা নিতে চান, তাহলে এই স্কিমের সুবিধা এবং বৈশিষ্ট্য, যোগ্যতা, আপনার বয়স কত লাগবে, বিনামূল্যে সেলাই মেশিনের জন্য আবেদন প্রক্রিয়া আর ওই 15,000 টাকা বা কিভাবে পাবেন, আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। বিনামূল্যে সেলাই মেশিনটি কিভাবে পাবেন বা কি প্রসেসে আপনারা আবেদন করবেন, কোথায় যেতে হবে, আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। লোকসভা ভোটের আগে জনমুখী কেন্দ্র, এবার দরিদ্র এবং আর্থিকভাবে দুর্বল মহিলাদের স্বনির্ভর করতে বিনামূল্যে সেলাই মেশিন স্কিম চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের আওতায় সরকার মহিলাদের বিনামূল্যে সেলাই মেশিন দেবে। এর দরুন নারীরা ঘরে বসে সেলাইয়ের কাজ করে পরিবারকে আর্থিকভাবে সমর্থন করতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। এবার এক নজরে দেখে নেওয়া যাক আবেদনের জন্য প্রয়োজনীয় কি কি কাগজপত্র আপনাদের লাগবে। 1 নাম্বার আধার কার্ড, 2 নাম্বার পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ড বা ভোটার আইডি, 3 নাম্বার আয়ের সার্টিফিকেট অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েত অফিস থেকে বা বিডিও অফিস থেকে এটি সংগ্রহ করতে পারেন। 4 নাম্বার বয়সের শংসাপত্র, যদি মাধ্যমিক পাশ হয় অ্যাডমিট কার্ডেই বয়স মেনশন থাকে, আর আপনি মাধ্যমিকের নিচে হয় তাহলে আপনার ডেট অফ বার্থ লাগবে হিসাবে বার্থ সার্টিফিকেট। কমিউনিটি সার্টিফিকেট। 6 নাম্বার পাসপোর্ট সাইজের ছবি, কালার ফটো হতে হবে। 7 নাম্বার অ্যাক্টিভ মোবাইল নাম্বার অর্থাৎ সক্রিয় ফোন নাম্বার লাগবে। 8 নাম্বার মহিলা বিধবা হলে বিধবা সার্টিফিকেট লাগবে। মহিলা প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লাগবে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের আবেদন করার সময় জেরক্স বা অনলাইনে যখন আপলোড করবেন তখন স্ক্যান দিতে হবে। এই বিনামূল্যে পাওয়া সেলাই মেশিন দিয়েই নিজের ব্যবসা এবং আয় করা যাবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দেওয়া হবে এই সেলাই মেশিন। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন, বেশ কিছুদিন আগে লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা নামে একটি স্কিম, অর্থাৎ বিশ্বকর্মা যোজনা দিনেই এটি ঘোষণা করেছিল এবং সেই কথা মতো এবার আপনারা মুফত সেলাই মেশিন বা প্রধানমন্ত্রী ফ্রি সেলাই মেশিন যোজনাতে আবেদন করার সুযোগ পাবেন এবং 15,000 টাকা ডাইরেক্ট আপনার সেলাই মেশিন কেনার জন্য অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। যেহেতু দর্শক বন্ধুরা, আগে কেবলমাত্র মহিলারাই আবেদন করার সুযোগ পেত, কিন্তু বর্তমানে আপনাদের এই নতুন বিশ্বকর্মা যোজনার আন্ডারে এটি নেওয়ার পরে পরবর্তীকালে পুরুষরাও এটি আবেদন করার সুযোগ দিচ্ছে কেন্দ্রীয় সরকার। যারা ইতিমধ্যে সেলাইয়ের কাজ করছেন তারা বিনামূল্যে সেলাই মেশিন হিসাবে তারা পেয়ে যাবেন, অর্থাৎ পুরুষেরা প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার যে নতুন স্কিম সে তার রুলস হিসাবে। তো দর্শক বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কোন প্রসেসের মাধ্যমে বা কিভাবে আপনারা আবেদন করবেন, সেটি লাইভ আমরা দেখে নেব। এর সঙ্গে আরও এক্সট্রা ডাটা আপনাদের নলেজের জন্য বিস্তারিত আলোচনা করছি, কারণ প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা অনেকেই জানেন না। তার আন্ডারে কেবলমাত্র দর্জিরাই যে 15,000 টাকা পাবেন বা আপনি প্রশিক্ষণের জন্য 15,000 টাকা পাবেন সেলাই মেশিনের জন্য, তার সঙ্গেও কারা কারা আরও এই সুবিধা পাবেন বা বিশ্বকর্মা যোজনাতে কারা কারা আবেদন করতে পারবেন, বা আপনার পরিচিত কেউ এরকম থাকলে, কাজের সঙ্গে যুক্ত থাকলে তাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে শেয়ার করে দাও, যাতে তারাও এটি আবেদন করার সুযোগ পায়। সো মাছ ধরা জালের নির্মাতা, অর্থাৎ যারা জাল বোনেন, দর্জি, ধোপা, মালাকাল প্রস্তুতকারক, নাপিত, স্বর্ণকার, সোনার দোকান আছে বা আপনি সোনার কাজের সঙ্গে যুক্ত, লক স্মিথ, হাতুড়ি বা টুল কিট মেকার, অর্থাৎ যারা বিভিন্ন ঝালাইয়ের কাজে বা গ্রিলের বানানোর কাজে, লোহার কাজে যুক্ত আছে, যে কোনো কাজে, কামার, তারপর পুতুল বা খেলনা মেকার, ঝুড়ি, মাদুর, ঝাড়ু প্রস্তুতকারক, এছাড়াও কয়ার বা ওয়েভার, রাজমিস্ত্রির কাজ করে যারেন, লেবারের কাজ করে যারা, মুচি, জুতো, জুতোর কারিগর, ভাস্কর অর্থাৎ মূর্তি যারা বানান, স্টোন পাথর কেটে কেটে পাথর ভাঙে যারা, কুমোর, নৌকা নির্মাতা, কাঠমিস্ত্রি, এছাড়াও অন্যান্য কাজের সঙ্গে যদি কেউ যুক্ত থাকে তাহলে তারা এই প্রকল্পে আবেদন করার সুযোগ পাবেন। আপনাদের সামনে এই লিস্টটি উপস্থাপন করলাম। গুগলে আপনারা সার্চ করবেন pmvishwakarma.gov.in। আপনাদের সুবিধার্থের জন্য আমি ডেসক্রিপশনে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো। সো সেখানে আছেন, দেখতে পাচ্ছেন Ministry of Micro Small and Medium Enterprise Vishwakarma PM Vishwakarma ফান্ডে আপনাদের অ্যাড দিয়ে দিয়েছে এবং ভারত সরকারের লোগো দেওয়া আছে, সত্যমেব জয়তে অশোক লোগো। সো দর্শক বন্ধুরা, এখানে আপনারা আসবেন, স্ক্রিনটি অপরের দিকে তুলবেন, এখানে পুরো ডিটেলস, অনেকে রেজিস্ট্রেশন করেছে সে পুরো ডিটেলস এখানে আপনাদের শো হচ্ছে।
এবং এটা গভর্নমেন্ট থেকে যে পরিচালিত সেটিও আপনারা বুঝতে পারছেন। এরপরে আপনারা কি করবেন, কোনার দিকে থ্রি ডট যে অপশানটি আছে এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন, তিনটি সাদা সাদা দাগ। এরপরে আপনাদের এখানে স্কিমের ব্যাপারে ডিটেলসে বলেছে, অ্যাবাউট স্কিমের নিচে আপনারা টাচ করলে স্কিম অবজেক্ট, স্কিম ক্রাইটেরিয়া এভাব স্কিম বেনিফিটস, সো এখানে শো করছে। আপনাদের কোনো কোশ্চেন করা থাকলে কোশ্চেন জিজ্ঞেস করবে। সো দর্শক বন্ধুরা, যেহেতু আপনাদের এই ডিটেলসে লগ ইন অপশানে আপনারা রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন, how to register, এই অপশানে ক্লিক করে দিলে পুরো রেজিস্টার প্রসেসটা এখানে মেনশন করা আছে। সো আপনারা রেজিস্ট্রেশনটা কী করে থার্ড এখানে অপশানে যাওয়ার পরে লগ ইন অপশানে টাচ করবেন এবং এখানে বলা আছে অ্যাপ্লিকেশন বেনিফিশিয়ারি লগ ইন, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি এখানে লগ ইন করতে পারেন। সর্বপ্রথম আমি সেটাই দেখাচ্ছি। এখানে আমি টাচ করলে আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসছে, কিন্তু দর্শক বন্ধুদের আপনারা দেখতে পাচ্ছেন এটি যেহেতু মোবাইল থেকে আপনারা অ্যাপ্লাই করতে গেলে খুব লো বা ডাউন চলে সার্ভারটা, এবং এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ফোন নাম্বার দেবেন, ক্যাপচার আইডি দিয়ে লগ ইন করার পরে সমস্যা হতে অনেকেরই হচ্ছে। সমস্যাটা আপনাদের সমাধানটাও বলে দিচ্ছি, যেহেতু এটি ফ্রন্ট পেজগুলো একটু বড় বড় আছে সেই জন্য। নিচে যে অপশন দেখতে পাচ্ছেন সিএসসি লগ ইন, অর্থাৎ আপনার নিকটবর্তী যে সিএসসি আছে কমন সার্ভিস সেন্টার, সেখানে গিয়ে আপনারা সহজেই এটি আবেদন করতে পারবেন। কারণটাও বলে দিচ্ছি, এটি আবেদন করার সময় আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ সেন্সারে যে আপনার ফিঙ্গার, সে ফিঙ্গার সেন্সার নেবে, আধার আপলোড করতে হবে, একটি ওটিপি আসবে, অনেক রকম প্রসেস আছে আপনাদের, সেগুলো কেবলমাত্র সিএসসিতেই সমাধান হচ্ছে। সো দর্শক বন্ধুরা, নিকটবর্তী যে সিএসসি সেন্টার আছে সেখানে গিয়ে আপনারা পিএম বিশ্বকর্মা যোজনায় আপনি যে কাজের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ দর্জি হলে দর্জির জন্য আবেদন করবেন। এছাড়া অন্যান্য যে সমস্ত আমি স্কিমের লিস্ট অলরেডি দিয়ে দিয়েছি ভিডিওর মাঝে, সে সমস্ত কাজের সঙ্গে আপনারা নিযুক্ত থাকলে সেই সমস্ত কাজের সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবেন।